আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। বিগত বছরের প্রশ্নের 2000 সালের আজকে 4 নম্বর প্রশ্ন থেকে শুরু করবো ইনশাআল্লাহ। তো এখানে আমাদের যে কোশ্চেনটা দেওয়া আছে, ভাজক ভাগফলের 3/5 গুণ, ভাগফল দেওয়া আছে 13 সমস্ত 3/4 হলে ভাজ্য কত? তো এখানে প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে বেশ কিছু ফর্মুলা রয়েছে, এই রিলেটেড যে ফর্মুলাগুলো আমরা অনেক সময় মুখস্থ করি, বাট মুখস্থ করার পরিবর্তেও আরেকটা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি, এটা নিজে নিজে ফর্মুলাটা তৈরি করা যায়। যেমন আমি 3 দিয়ে সাপোজ আমি 13কে ডিভাইড করলাম, তো এখানে আমাদের কত হবে 3 4 12, এখানে আমাদের ভাগশেষ 1। তো এখানে আমাদের প্রথমে তো চিনতে হবে প্রত্যেকটার নাম, এটা কি কি বলা হয় ডিভিজর বা ভাজক। এটা হচ্ছে ভাজক, যেটা দিয়ে ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক বা ডিভিজর। এটা হচ্ছে ভাজ্য, আর এটা হচ্ছে ভাগফল, আর নিচে যেটা আমাদের রয়ে যায় অবশিষ্ট রিমাইন্ডার বা ভাগশেষ। তো এখন আমাদের এইখান থেকে আমরা কিন্তু চাইলে নিজে নিজে কোশ্চেনটাকে মানে ফর্মুলাগুলোকে তৈরি করতে পারি। এটা যে আমি একবার আমার স্টুডেন্টরা প্র্যাকটিস করে বুঝতে পারে, বেসিকটা বুঝতে পারে, তাহলে সূত্র মুখস্থ রাখাটা দোষণীয় না। বাট আমি যদি সূত্র ভুলে যাই, এলোমেলো হয়ে যায়, তখন কিন্তু আমরা অনেক সময় বিপদে পড়বো বা ম্যাথটা ভুল হয়ে যাবে। সেই জন্য এই টেকনিকটা আমরা অ্যাপ্লাই করতে পারি। সাপোজ আমার এই ক্ষেত্রে যেটা থাকে যে আমাদের তো এখানে চারটা মান, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বিষয়, চারটা বিষয়েরই ফর্মুলা রয়েছে, ঠিক আছে। চারটা বিষয় আমরা ফর্মুলার মধ্যে নিয়ে আসতে পারি। বাট অনেক সময় রিমাইন্ডার থাকে না, যখন রিমাইন্ডার বা ভাগশেষ থাকবে না তখন কিন্তু আমাদের <clears throat> ভাগশেষের বিষয়টা বাদ যাবে। অর্থাৎ সূত্রের মধ্যে ভাগশেষের যে কাজটা ছিল, যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে ভাগশেষ যোগ করা হয়েছে, এখানে ভাগশেষ বিয়োগ করা হয়েছে, এখানে ভাগশেষ বিয়োগ করা হয়েছে, তখন এই বিষয়টা থাকবে না, অর্থাৎ এই অংশটা বাদ যাবে, শুধু ভাগশেষের কাজটা বাদে বাকি অংশ করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ভাগশেষ না থাকলে আমাদের করণীয়। বাট ভাগশেষ থাকলে তখন ভাগশেষের যে বিষয়টা আছে ভাগশেষের কাজটা করতে হবে আর কি। তো সাপোজ আমি ভাজ্য বের করবো 13। তো ভাজ্যকে আমরা এখন আমাদের এই তিনটা বিষয় আছে, একটা, দুইটা, তিনটা, এখান থেকে আমরা ভাজ্য 13কে যদি নিয়ে আসতে চাই তাহলে আমাদের করণীয় কি, আমরা কিভাবে ক্যালকুলেশন করবো, এই তিনটার মধ্যে আমরা কি ধরনের সম্পর্ক তৈরি করবো। এটা একটা আইকিউ এর মতো আমি বলতে পারি যে 3 আছে, 4 আছে আর 1 আছে, এই তিনটার মধ্যে কি ধরনের সম্পর্ক তৈরি করলে আমরা 13 পাবো। তাহলে আমি যদি বলি যে এখানে যোগ করব, এটা বিয়োগ করব বা এরকম অনুমান করতে পারি, আমি অনেক কিছু চিন্তা করতে পারি, কিন্তু এগুলো থেকে আমি 13 ফিরে পাবো না। শুধুমাত্র একটা কাজ করলে আমাদের 13 চলে আসবে, অর্থাৎ 3 × 4 + 1, ব্যাস আমাদের 13 কিন্তু চলে আসলো। তাহলে এ থেকে তো আমরা বুঝতেছি ভাজ্য মানে কি করতে করেছি আমি, প্রথমে ভাজক দিয়ে আমি ভাগফলকে গুণ করেছি আর ভাগশেষকে যোগ করেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের ফর্মুলা, যে ভাজ্য সমান সমান কি, যে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। তারপর ফর্মুলাটা আমি নিজেই তৈরি করতে পারতেছি। আর যদি আমাদের ভাগশেষ না থাকতো তাহলে তো আমার এখানে যোগ করতে হতো না, তখন আমি শুধু মাল্টিপ্লাই করতাম যে ভাজক গুণন ভাগফল, তাহলে আমাদের ভাজ্য চলে আসতো। এখন আমি সাপোজ 3কে নিয়ে আসবো, আমার তিনটা ভ্যালু দেওয়া আছে বাট আমার 3 নেই, এই 3টাকে কীভাবে আনতে পারি, অর্থাৎ এদের মধ্যে কী ধরনের সম্পর্ক স্থাপন করলে প্রক্রিয়া চিহ্নগুলো যোগ বিয়োগ গুণ ভাগ ব্যবহার করে আমরা 3 ফিরে পাবো কিভাবে। অর্থাৎ আমাদের আছে 13, আমাদের আছে 1, আমাদের আছে 4, এই তিনটার মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে হবে। তো এখানে আমরা কিভাবে 3 ফিরে পাবো? তো আমি যদি কি করি, 13 থেকে 1কে মাইনাস করি, এরপরে সেই বিয়োগ ফলকে আমি যদি আবার 4 দিয়ে ভাগ করি, 4 দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু আমাদের এই 3টা চলে আসতেছে রেজাল্ট হিসেবে। অর্থাৎ এখানে আমাদের 12 ডিভাইড বাই 4, তো আমাদের 3 চলে আসতেছে। তো তাহলে আমাদের কিন্তু আসলে এটা আমরা একটু বুঝতে পারলে কিন্তু ফর্মুলা তৈরি করতে পারতেছি। তো কি হলো, এখানে ভাজ্য থেকে আমরা ভাগশেষকে বিয়োগ করলাম, আমাদের ভাজ্য বিয়োগ ভাগশেষ, এরপর কি ভাগ করেছি, ভাগ ভাগফল, ব্যাস এইটাই হচ্ছে আমাদের সেই ফর্মুলা। একইভাবে আমরা যদি 4কে আনতে চাইতাম তখন আমাদের কি করতে হতো, 13 থেকে তখন আমরা 1 বিয়োগ করতাম আর এই 3 দিয়ে ডিভাইড করতাম, তখন আমাদের রেজাল্ট হতো কি 4, তখন আমাদের রেজাল্ট আসতো 4। তখন আমাদের সূত্র হতো কি ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, ঠিক আছে। এইভাবে তখন আমাদের এই ফর্মুলাটা হতো। সাপোজ আমি এখন 1কে ফেরত নিয়ে আসবো, যে অর্থাৎ ভাগশেষটা আনতে চাই, আমাদের সবগুলো আছে বাট ভাগশেষ নেই। তো ভাগশেষ আমরা কিভাবে আনবো? তো এখন আমাদের ওই তিনটার মধ্যে আমরা এমন একটা সম্পর্ক তৈরি করতে হবে, অর্থাৎ আমাদের এক যেহেতু রেজাল্ট হবে, এই রেজাল্ট নিয়ে আসার জন্য আমাদের কি কি আছে, 13, 3 আর 4, এদের মধ্যে আমাদের একটা সম্পর্ক স্থাপন করতে হবে। এদের মধ্যে আমরা প্রক্রিয়া চিহ্নগুলো ব্যবহার করে যেন আমাদের রেজাল্ট 1 আসে। তাহলে আমরা কি করতে পারি, 13 মাইনাস 4 ইন্টু 3, এটা যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের 13 বিয়োগ 12 অর্থাৎ 1 চলে আসবে। তাহলে আমাদের ফর্মুলা দাঁড়াচ্ছে ভাজ্য বিয়োগ তারপর কি ভাগশেষ, সরি ভাগফল গুণন ভাজক, ঠিক আছে, বা ভাজক গুণন ভাগফল, এইটা হচ্ছে আমাদের ভাগশেষ বের করার ফর্মুলা। তো এইভাবে আমাদের প্রথম কাজ হচ্ছে ফর্মুলাগুলো শেখা, এবং যে টেকনিকটা আমি শিখিয়ে দিলাম এটা যদি আমরা একটু বুঝতে পারি, আশা করি ফর্মুলা মুখস্থ করতে হবে না, আমরা সহজেই নিজে নিজে বের করতে পারবো। আর মুখস্থ করলেও কোনো দোষণীয় না, সমস্যা নেই। এখন Cadet College তো আর এত সহজ আসে না যে সরাসরি ফর্মুলা ইউজ করে আমরা বের করতে পারবো। যেমন এখানে বলেছে ভাজক হচ্ছে ভাগফলের এত গুণ, আমাদের ভাগফল দেওয়া আছে, তো ভাজ্য বের করতে গেলে যে বিষয়গুলো লাগবে এর মধ্যে সবগুলো সরাসরি দেওয়া নেই, আমাদের বের করে নিতে হবে। এই জন্য ভাগফলকে বলছে ভাজক হচ্ছে ভাগফলের এত গুণ, ঠিক আছে। তাহলে আমরা যদি এখন ভাজকটা বের করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের এখান থেকে ভাজকটা বের করে নিতে হবে, অর্থাৎ সরাসরি আমাদের দেয়া নেই। তো আমাদের যেহেতু দেওয়া আছে যে ভাগফল, আর বলেছে ভাজকটা হচ্ছে ভাগফলের এত গুণ, তাহলে ভাগফলকে যদি আমি এটাতে মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু আমাদের ভাজক চলে আসতেছে, আর ভাগফল তো আছেই, আর এখানে যেহেতু ভাগশেষ নেই তার মানে ভাগশেষের কোনো কাজও নেই, তার মানে আমাদের ভাজ্য বের করার জন্য শুধু আমরা ভাগশেষের কাজ যেহেতু নেই তাহলে ভাজক আর ভাগফল এই দুটোকে মাল্টিপ্লাই করলেই আমাদের ভাজ্য চলে আসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছি।
এরকম ম্যাথ এটা অনেকবার এসেছে, ঠিক আছে। এখানে আমরা পূর্ণাঙ্গ ব্যাখ্যাও দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে 5 নাম্বার আরেকটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, যেটা এখন বর্তমানে টেক্সট বইতে রয়েছে। আচ্ছা, আমি ম্যাথটা এখানে একটু সময় নিব, যেহেতু আমি পরের ভিডিওতে এটাকে আলাদা করে এক্সপ্লেন করতেছি। আপনারা পরের ভিডিওতে ইনশাআল্লাহ এই ম্যাথটার ব্যাখ্যা সহ সমাধান পেয়ে যাবেন, এবং এটাকে কয়েকটা নিয়মে যেহেতু আমি করব, ভিডিও একটু লেন্দি হতে পারে। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।